হায়দ্রাবাদ ভার্সেস ব্যাঙ্গালোর ম্যাচটা আজকের 2-1 গোলে bengaluru fc জিতে গেছে। এই ম্যাচে দুটো গোল করেছে, এক হচ্ছে javi harnandez আর একটা করেছে শিবাশক্তি। আর হায়দ্রাবাদের হয়ে যে গোল করেছে, হায়দ্রাবাদের হয়ে গোল করেছে রামচুং লুঙ্গা। এবারে দেখা যাক ম্যাচটা কি ঘটেছে। না, প্রথম থেকেই হায়দ্রাবাদ আজকের যেমন আগের ম্যাচগুলোতে ইমপ্রেসিভ football খেলে, আজও ঠিক সেইভাবেই শুরু করেছিল। বেঙ্গালুরুর কাছে হায়দ্রাবাদের তরুণ ব্রিগেড যথেষ্ট ফাইট ব্যাক করেছে এবং যথেষ্ট পজিটিভ ইন্টেন্ট দেখিয়েছে এবং যেভাবে হায়দ্রাবাদ অ্যাটাকে যাচ্ছিল, মুভমেন্ট করছিল, পাসিং football খেলছিল, ক্রিয়েট করছিল, এগুলো এক কথায় অসাধারণ ছিল। অন্যদিকে bengaluru fc অনেক এক্সপিরিয়েন্স টিম, সেই অনুযায়ী ওরা এক্সপিরিয়েন্স ওয়াইজ খেলছিল এবং ওরাও চান্স ক্রিয়েট করছিল বেঙ্গালুরু। কিন্তু বেঙ্গালুরুর মেন ব্যাপার হচ্ছে বেঙ্গালুরু গোলটা তুলে আনতে পারছিল না। ফার্স্ট হাফেও ঠিক একই রকম পজিশান দেখা গেছে যে বেঙ্গালুরু গোল তুলে আনতে পারেনি। আর হায়দ্রাবাদ তো তাদের টিমটা তারুণ্যে ভরা, একদম ইয়াং ব্রিগেড, ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে তৈরি, বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে, এবং তারা যে ফুটবলটা উপহার দিচ্ছে ISL অন্য কোনো দল এইভাবে এত সুন্দর football উপহার দিচ্ছে বলে আমার মনে হয় না। কেননা হায়দ্রাবাদের যে ইয়াং ব্রিগেড যেভাবে পাসিং করছে, যেভাবে ফুললি বলের প্রতি অ্যাটাক করছে, এগুলো এক কথায় অসাধারণ। হাই প্রেসিং football থেকে শুরু করে ডিফেন্সিভ থার্ডে গিয়ে পেনিট্রেট করা এবং মাঝ মাঠে বল উইনিং, এগুলো প্রত্যেকটাই হায়দ্রাবাদের প্লেয়াররা খুব ভালো করছে। বেঙ্গালুরু এফসির কাছে প্রচুর এমন প্লেয়ার ছিল যারা অনেক এক্সপিরিয়েন্স, sunil chhetri থেকে শুরু করে javi harnandez, এরা সব এক্সপিরিয়েন্স প্লেয়ার ছিল। তাই bengaluru fc ম্যাচটা বার করে নিয়েছে। কিন্তু খেলা অনুযায়ী Hyderabad fc যথেষ্ট ভালো football খেলেছে। javi harnandez আজকের একটা ওয়ার্ল্ড ক্লাস goal করেছে। এছাড়া শিবাশক্তি ব্রিলিয়েন্ট ফিনিশ করেছে। 70 মিনিটে যখন শিবাশক্তি মাঠে নামলো তখন তারপর থেকে বেঙ্গালুরুর যে অ্যাটাক স্পিড সেইটা দেখা গেছে। উইং দিয়ে লেফট রাইট চ্যানেলে যেভাবে শিবাশক্তি বলটা নিয়ে ঢুকে ফিনিশ করলো, অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ ফিনিশ করেছে। জেরেমি, হায়দ্রাবাদের জেরেমি যথেষ্ট ভালো football উপহার দিয়েছে এবং প্রত্যেকটা জায়গায় দেখা গেছে ডিফেন্সিভ এলাকায় জেরেমি যথেষ্ট পজিটিভ football দিয়েছে, ক্লিয়ারেন্স থেকে শুরু করে বল পাসিং থেকে এবং স্পিড ওয়াইজ প্রত্যেকটা জায়গায় ছিল জেরেমি অসাধারণ। এছাড়া শিবাশক্তির কথা আলাদাভাবেই বলতে হচ্ছে, শিবাশক্তি নামার পর থেকেই কিন্তু bengaluru fc অনেকটা পজিটিভ লেগেছে এবং যে গোল করার জন্যই যে শিবাশক্তিকে নামানো হয়েছিল সেটাই যে গোল করে সে প্রমাণ করে দিয়ে গেল যে সে এখনও যথেষ্ট ভালো উইঙ্গার হিসেবে পরিচিত যেমন আছে, সেইভাবেই সে খেলাটাকে ওইভাবেই প্লেস করতে পারে। যদি তাকে আরেকটু আগে থেকে নামানো হয় তাহলে সে অন্যান্য টিমের এগেনস্টেও এইরকম football উপহার দিতে পারবে। এবং যেই গোলটা করলো এক কথায় অনবদ্য, অনবদ্য গোল করেছে শিবাশক্তি, যে গোলটা কারোর পক্ষে সম্ভব নয় বলটা ধরার, কাট্টিমানির কোনো চান্সই ছিল না। ইভেন javi harnandez যে গোলটা করলো সেটা হচ্ছে excellent goal, excellent one touch finish, একদম ফার্স্ট টাইম শ্যুট করলো, সেকেন্ড পোস্টে মারলো গোল, কারোর কোনো ক্ষমতাই নেই ওই বলটা রোকার। ঠিক শিবাশক্তিও তাই, বলটা নিয়ে কাট করে ইনসাইড কাট করেছে, ইনসাইড কাট করে বলটা মারলো সেকেন্ড পোস্টের বটম কর্নারে, আর ক্লিয়ার গোল, যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো গোলকিপার দাঁড়ালে ওই বলটা গোল হতো। আর এছাড়া হায়দ্রাবাদের কথা বলতে হবে, হায়দ্রাবাদ আজকের যে ফুটবলটা উপহার দিয়েছে, একটা বারে মেরেছে, বারের কথাটা আলাদাভাবে বলতে হবে। যদি ওই গোলটা হতো এই ISL এর one of the best goal হতে পারতো। যেভাবে ওয়ান ডপ শট মারলো প্লেয়ারটা হায়দ্রাবাদের, অসাধারণ অসাধারণ। যত যত বেশি বলবো তাতেই মনে হবে যেন কম বলেছি আমি। এত সুন্দর শট আমার দেখা এই ম্যাচের সেরা শট, হাবির শটের থেকেও আমার দারুণ লেগেছে যেভাবে বলটা ওয়ান ডপ ফিনিশ মারলো, ও top class, top class shot ছিল। ব্যাড লাক যে বলটা বারে লাগলো, কিচ্ছু করার নেই, এটা ব্যাড লাকের খেলা শুধু। আর ওইদিকে গুরপ্রীত সিং সান্ধু গোলে নির্ভরতা দিয়েছে। গুরপ্রীতের অনেক এক্সপিরিয়েন্স একটা গোলকিপার, যেভাবে টিমকে এক্সপিরিয়েন্স ওয়াইজ টিমকে দেখেছে, সেই জন্য হায়দ্রাবাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধা হয়েছে। কিন্তু গুরপ্রীত গুড গোলকিপিং করেছে আজকের, কিন্তু গুরপ্রীতও গোল খেয়েছে, ক্লিনশিট রাখতে পারিনি। কেননা যেই বলটা হায়দ্রাবাদের প্লেয়ারটা ইনসাইডে ঢুকে একটা সামান্য একটা শট রেখেছিল সেকেন্ড পোস্টে, সেই বলটা মিনিমাম পাওয়ার ছিল, বেশি পাওয়ার ছিল না, মিনিমাম একটা পাওয়ারের শট, যেই বলটাকে জাজ করতে গুরপ্রীত বুঝতেই পারেনি অতটা যে বলটা ওই ফ্লোতে আসবে, এবং বলটা ফিস্ট করে দেয় গুরপ্রীত, এবং গুরপ্রীত ফিস্ট করায় বলটা গিয়ে পড়ে হায়দ্রাবাদের একটা প্লেয়ারের পায়ে, এবং হায়দ্রাবাদের প্লেয়ারটা দুর্দান্ত ফিনিশ করে।
এক্সেলেন্ট ফিনিশ, এর ফলে 1-1 হয়ে যায়। তারপরে শিবাশক্তির গোলটা বেঙ্গালুরু এফসিকে ম্যাচটা জেতায়। এই ছিল আজকের মূলত ম্যাচ। ম্যাচে ওঠাং পাটাং ছিল ম্যাচ, কখনো হায়দ্রাবাদ চেয়েছিল যে এই ম্যাচটাকে ড্র করে দেবে, আমিও চাইছিলাম হায়দ্রাবাদ যদি এই ম্যাচ থেকে একটা পয়েন্ট পায় ভালো লাগবে, কেননা হায়দ্রাবাদ যথেষ্ট ভালো football উপহার দিচ্ছে এবং এদের যে এজ লিমিট, এজের প্লেয়াররা খেলছে, তারা যদি একটা পয়েন্ট পেত আগামী ফুটবলের ম্যাচগুলোতে এরা অনেক বেশি উজ্জীবিত football খেলতে পারতো। কিন্তু আলটিমেটলি bengaluru fc এই ম্যাচটা যথেষ্টভাবেই না হলেও অন্তত গুড উইনটা ছিনিয়ে নিতে পেরেছে হায়দ্রাবাদের কাছ থেকে, যেটা এতদিন 8টা ম্যাচ জিততে পারেনি, তারপরে এলো। এর ফলে bengaluru fc আজ লিগ টেবিলের ইস্টবেঙ্গলের ওপরে চলে গেল। ইস্টবেঙ্গলকে নিচে রেখে bengaluru fc top 8-এ ঢুকে গেল, ইস্টবেঙ্গলের স্থান 9 চলে গেল। এইভাবে যদি football bengaluru fc খেলতে পারে, পরের যদি আরও যদি 2-3টে ম্যাচ bengaluru fc জিততে পারে, তাহলে বেঙ্গালুরু এফসিও কিন্তু আস্তে আস্তে স্বপ্ন দেখবে যে টপ 6-এ আমরা যেতেই পারি। এখনও বেঙ্গালুরু এফসির চান্স আছে, স্ট্যাটিস্টিক্যালি চান্স আছে। বেঙ্গালুরু এফসিকে ভালো football উপহার দিতে হবে এবং সর্বোপরি যেটার ওপর নির্ভর করছে টপ 6-এ যাওয়ার কথা, সেটা হচ্ছে ম্যাচ জিততে হবে। এই ম্যাচটা যদি জিততে পারে 3-4টে ম্যাচ, আমার মনে হয় bengaluru fc এখনও কন্টেন্ডার আছে টপ 6-এ যাওয়ার জন্য। তো এই ছিল আজকের ম্যাচ রিভিউ। এখানে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।